সেদিন হাফ প্যান্ট পরা ছিল, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই চেয়ারে দান করার পরে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতা থেকে নামানোর সময় লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন। দুনিয়ার অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসায়াও লাঞ্ছিত করেছেন তিনি কে? কাউকে জুতার বাড়ি খাওয়ায়া, কাউকে থাপ্পড় দিয়ে ক্ষমতার চেয়ার থেকে নামানোর মালিক কে? এদিক খেয়াল করেন, আল্লাহ স্পষ্ট বলতেছেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক, আবার কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। বলে ক্ষমতায় আমি বসাই, আবার ক্ষমতা থেকে আমি আল্লাহ নামাই। অনেক মানুষ ক্ষমতার চেয়ারে বসে যারা আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে, যারা জনগণের কল্যাণে মানবতার বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরানের ছাব্বিশ নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা দিলে যে তাকে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস। অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসে লাঞ্ছিত করেছে। কথা কোন নাকি আপনারা বিরক্ত হচ্ছেন? এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়াও জুতার বাড়ি খাওয়ায়া ল্যাংড়া মশার কামড় দিয়া দুনিয়া থেকে বিদায় করেছেন। কথা বলে ঠিক কিনা? এই যে শ্রীলঙ্কার দিকে তাকায়া দেখলেন না, জনগণের প্রতি জুলুম করার কারণে জনগণ রাগান্বিত হয়ে নেতাকে বাগে পায়া কাপড় খুলা নেতাকে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। কথা বলেন ঠিক কিনা? ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই চেয়ারে দান করার পরে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতা থেকে নামানোর সময় লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন। দুনিয়ার অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসায়াও লাঞ্ছিত করেছেন তিনি কে? কাউকে জুতার বাড়ি খাওয়ায়া, কাউকে থাপ্পড় দিয়ে ক্ষমতার চেয়ার থেকে নামানোর মালিক কে? এদিক খেয়াল করেন, আল্লাহ স্পষ্ট বলতেছেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক, আবার কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। বলে ক্ষমতায় আমি বসাই, আবার ক্ষমতা থেকে আমি আল্লাহ নামাই। অনেক মানুষ ক্ষমতার চেয়ারে বসে যারা আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে, যারা জনগণের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে ভালো ভালো কাজ করে, ইতিহাসের সোনালী পাতায় সে সমস্ত মানুষদের নাম লেখা থাকে। কথা বলে ঠিক কিনা? কিন্তু যারা ক্ষমতা পেয়ে জুলুম করে, অত্যাচার করে, নিরীহ মানুষকে মামলা হামলা দেয়া, নির্যাতন জুলুম করে, আর অসংখ্য নিরপরাধ মানুষকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মারে, এরকম স্বৈরাচার জালেম যারা, ইতিহাসের কালো পাতায় তাদের নাম লেখা থাকে, জাতির মানুষ তাদেরকে ঘৃণা ভরে স্মরণ করে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য ক্ষমতা পাইলেই লাভ দেওয়ার কোনো সুযোগ নাই। ক্ষমতা যারা মনে করবে এটা আল্লাহর দেয়া আমানত, আর জনগণের আমানতদারিতা আমি করতেছি, জবাবদিহিতা কিয়ামতের ময়দানে করতে হবে। আল্লাহর ভয়ে যারা জনগণের মুখের দিকে তাকাইয়া দেশের শান্তির জন্য, জাতির শান্তির জন্য, ইসলাম আলাদের কল্যাণের জন্য যারা কাজ করে যায়, এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ রাজত্ব পাওয়ার ক্ষমতা দেওয়ার পরেও অসংখ্য মানুষকে আল্লাহ পাক সম্মানিত করেন। চিৎকার মেরে বলেন, কথা ঠিক আছে না নাই? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এই জন্য ক্ষমতা পাইলে লাভ দেওয়া যাবে। ক্ষমতা কার দেয়া নিয়ামত? জোরে বলেন। আপনাকে যে আল্লাহ তাআলা একজন এমপি মন্ত্রী বানায়, সরকার বানায়, এটা বিশাল বড় নিয়ামত। আল্লাহর শুকরিয়া আদায় করবেন। কেন দাম্ভিকতা করবেন? বড় বড় কথা যারা বলতে আছে আজকে, এ কথা বলেন না কেন ভাই? বড় বড় কথা যারা বলতো ওরা কি আছে না? কি বড় বড় কথা বলতো, আজকে তারা নাই, সব শেষ হয়ে গেছে। কথা বলে না কেন? মন।